হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের অনুরোধের ভিত্তিতে আমরা আবার নিয়ে এসেছি আপনাদের সামনে কাশ্মীরি সম্পূর্ণ soft sweater, divider half sweater এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাবেন ম্যাচিং বটম সহকারে। চলুন প্রোডাক্টগুলো এক এক করে দেখে নিব। সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে প্রথমে দেখাচ্ছি, খুব সুন্দর সফট একটি প্রোডাক্ট। আপনাদেরকে প্রথমে আমি উলের কোয়ালিটিটা দেখাচ্ছি। সফট উলের, একদম সফট, সম্পূর্ণ সফট উল দ্বারা তৈরি এবং প্রোডাক্টের আপনারা পাচ্ছেন হাতাতে পাচ্ছেন কিন্তু সুন্দর সুন্দর ফ্লেক্সিবল রিপ পাচ্ছেন এবং সহজে ছেড়ে দিবে না। এই উলগুলো কিন্তু খুবই বাইরের কোয়ালিটি এবং সুন্দর সফট উলের তৈরি এবং প্রোডাক্টের গলাতে আপনারা কিন্তু সেই রকমই উলের একটি কোয়ালিটি পাচ্ছেন, একদম রিপ সমৃদ্ধ, একদম সহজে ছেড়ে দিবে না। এবং প্রোডাক্টের কালার কম্বিনেশনগুলো দেখুন, খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং সুন্দর ম্যাচিং উল দ্বারা একদম সুন্দর কালার ডিজাইন করে দেওয়া হয়েছে এবং সাথে পাচ্ছেন কিন্তু একদম সম্পূর্ণ ম্যাচিং বটম, বাইরের কোয়ালিটির বটম দেখতেই পাচ্ছেন। বটমগুলো খুবই সুন্দর এবং খুবই মজবুত, সহজে নষ্ট হবে না। এবং দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কিন্তু কালার কোয়ালিটি, ম্যাচিং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট, কিন্তু পরে থাকা যাবে অনেকক্ষণ। প্রোডাক্টের লাস্টে কিন্তু আবারও কিন্তু আপনারা রিপ পাচ্ছেন এবং প্রোডাক্টের সাইডে কিন্তু আপনারা কিন্তু সুন্দর পকেট পাচ্ছেন এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুটি এক্সট্রা বটম পাচ্ছেন, দুই পাশে দুটি এক্সট্রা বটম পাচ্ছেন এবং এই বটমগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। যদি কোনো বটমের প্রবলেম হয় সেখান থেকে আপনারা এই বটমগুলো ইউজ করতে পারবেন। এবং প্রোডাক্টের লাস্টে এই যে আপনারা কিন্তু আবারও রিপ পাচ্ছেন, এটি কিন্তু খুবই ফিটিংসের জন্য খুবই সুন্দর এবং আপনারা পরে থাকতে পারবেন অনেকক্ষণ এবং ফিটিংসের জন্য এটি খুবই জরুরি এবং সহজে ছেড়ে দিবে না। এবং সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু পুরাই ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর এবং আমি এই সুযোগে আপনাদেরকে একটু স্টিচ কোয়ালিটি দেখাবো। প্রোডাক্টের সেলাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। ভেতরে ইনার কোয়ালিটিতে আমি আপনাদেরকে সেলাই ফিনিশিং দেখাচ্ছি, এত সুন্দর সেলাই ফিনিশিং বুঝতেই পারছেন, সম্পূর্ণ বাইরের কোয়ালিটি প্রোডাক্ট এটি এবং সফট উল দ্বারা তৈরি, যার কারণে কিন্তু এটি কিন্তু খুবই উন্নত মানের প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেলাই ফিনিশিং, উন্নত মানের মেশিন এবং কারিগর দ্বারা তৈরি এটি। এবং আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল হবে, 38, 40, 42 প্রত্যেকটা সাইজে আমরা দিতে পারবো। সো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিজে যাচাই করে নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. এবং প্রোডাক্টের ব্যাক পার্ট আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছে, খুবই উন্নত কোয়ালিটি এবং ডিজাইনটা দেখুন খুব সুন্দর, বেশ কয়েকটি সুতা কালার একসাথে করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। খুব উন্নত মানের ম্যাচিং কোয়ালিটি পাচ্ছেন সম্পূর্ণ ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের প্রোডাক্ট এবং সম্পূর্ণ এই প্রোডাক্টটি একটি সুন্দর প্রাইস রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন। মাত্র 2550 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই উন্নত মানের প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো একমাত্র আপনাদেরকে Shed Fashion দিতে পারে। সো Shed Fashion ভিজিট করুন বন্ধুরা। পরের প্রোডাক্ট দেখাচ্ছি বন্ধুরা, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আগের প্রোডাক্টের পুরাই সেম একটি প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ এবং ডিজাইনগুলো আলাদা। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি, খুবই সুন্দর উন্নত কোয়ালিটি ডিজাইন পাচ্ছেন এবং উলের কোয়ালিটি কিন্তু আগের মতোই খুবই সফট হবে এবং ম্যাচিং কোয়ালিটি দেখুন খুবই সুন্দর ম্যাচিং কোয়ালিটি পাচ্ছেন এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু সেরকমই একই ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন। সুন্দর সুতাগুলো কিন্তু সুন্দরভাবে ম্যাচিং করে সেলাই করে দেওয়া হয়েছে এবং সেলাই কোয়ালিটি কিন্তু খুবই সফট এবং সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু সেলাই ফিনিশিং দেখাবো এই সুযোগে বন্ধুরা। প্রোডাক্টের বাকি কোয়ালিটিগুলো সবগুলো আগের মতোই হবে। আমি আপনাদেরকে ভেতরে ইনার কোয়ালিটিতে একটু সেলাই ফিনিশিং দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর উন্নত কোয়ালিটি সেলাই ফিনিশিং পাচ্ছেন, একদম বাইরের কোয়ালিটি সেলাই ফিনিশিং। সো বন্ধুরা বুঝতেই পারছেন একদম কোয়ালিটি সম্পন্ন ম্যাচ এবং মান সম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও আপনারা সুন্দর প্রাইস রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র 2550 টাকা এই প্রোডাক্টটিও পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
প্রত্যেকটা প্রোডাক্টে সুন্দর সুন্দর রিপ পাবেন, রিপগুলো সহজে ছেড়ে দিবে না, উন্নত কোয়ালিটির রিপ। এবং সুন্দর একটি কালার কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, বেশ কয়েকটি কালার একসাথে ম্যাচিং করে খুব সুন্দর ডার্ক একটি কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটি কিন্তু খুব সুন্দর একটি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, বুঝতেই পারছেন। প্রোডাক্টের প্রথমে আপনাদেরকে উলের কোয়ালিটি বোঝাচ্ছি, একদম সফট কোয়ালিটি উল পাচ্ছেন উলের কোয়ালিটি দ্বারা। এবং হাতাতে যে রিপটি পাচ্ছেন এটি কিন্তু খুবই ফ্লেক্সিবল, সহজে ছেড়ে দিবে না, উন্নত কোয়ালিটির রিপ এটি। এবং গলাতেও একই রকমের রিপ পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। আমি আপনাদেরকে আগেই বলেছি এগুলো সাইজগুলো প্রত্যেকটি আমাদের কাছে অ্যাভেলেবল হবে। তো বন্ধুরা, সাইজের টেনশন না করে আপনারা প্রোডাক্টগুলো চয়েস করুন। যদি কোনো প্রোডাক্ট কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে প্রাইস জানতে চান, আমরা আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দেবো। এবং সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ম্যাচিং বটম পাচ্ছেন, একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটি বটম। এবং দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, বেশ কয়েকটি কালার একসাথে সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে, যার কারণে প্রোডাক্টটি কিন্তু খুবই জোস একটি প্রোডাক্ট। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইডে দুটি করে পকেট পাচ্ছেন এবং সেখানে কিন্তু আপনারা এক্সট্রা বটম পাচ্ছেন। এক্সট্রা বটমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এক্সট্রা বটম পাচ্ছেন। যদি কোনো বটমে প্রবলেম হয় অবশ্যই সেখান থেকে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং প্রোডাক্টের লাস্টে যে কিন্তু আপনারা কিন্তু আবারও কিন্তু রিপ পাচ্ছেন, সেটি কিন্তু সহজে ছেড়ে দিবে না, আগেই বলেছি খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং ভেতরে সেলাই ফিনিশিংটি দেখুন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন, একদম ম্যাচিং কোয়ালিটি সেলাই ফিনিশিং, উন্নত মেশিন দ্বারা তৈরি। এগুলো খুবই উন্নত মানের প্রোডাক্ট হওয়ার কারণে এটি কিন্তু খুবই ব্যাক পার্টটাও কিন্তু একদম সেম ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, এক কালারের ব্যাক পার্ট পাচ্ছেন, একদম সুন্দর ব্যাক, এক কালারের ছিমছাম একটি সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন। তো বন্ধুরা, এগুলো কিন্তু সুন্দর ইউজ করতে পারবেন যারা যে কোনো প্রোডাক্ট যারা এগুলো ইউজ করেন তাদের জন্য এটি খুব বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট। যারা বাইরের কোয়ালিটি ইউজ করতে চান তাদের জন্য একটি বেস্ট কালেকশন। তো বন্ধুরা, এটি একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন, মাত্র 2090 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুন্দর একটি প্রোডাক্টগুলো, প্রত্যেকটি কালারগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রত্যেকটি। দেখুন এর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম নজর কাড়া ডিজাইন, একদম সুন্দর মতো বেশ কয়েকটি কালার একসাথে সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে। এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু আগের মতোই, প্রত্যেকটা কোয়ালিটি আপনারা হাতে থেকে শুরু করে গলা থেকে শুরু করে প্রত্যেকটা সুন্দর রিপ পাচ্ছেন। এবং বটম কিন্তু পাচ্ছেন একদম ম্যাচিং কোয়ালিটির বটম পাচ্ছেন। এবং প্রোডাক্টের ব্যাক পার্টে আপনারা এক কালারের ব্যাক পার্ট পাচ্ছেন। এটিও একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 2090 টাকা এটি একটি সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই জোর, উলের কোয়ালিটি থেকে শুরু করে সবগুলো বাইরের কোয়ালিটি এবং সম্পূর্ণ রিপগুলো পাচ্ছেন কিন্তু খুব অরিজিনাল রিপ পাচ্ছেন। এটা একটি সুন্দর প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন সুন্দর কালার কম্বিনেশন করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, একদম নজর কাড়া ডিজাইন বন্ধুরা। অবশ্যই এটি যে কোনো ব্যক্তির শরীরে এটি খুব মানানসইভাবে পড়তে পারবে। এবং সাথে কিন্তু এক্সট্রা বটম পাচ্ছেন, তো বটমে টেনশন নেই, দুটি বটম আপনারা এক্সট্রা পাবেন। এবং সাথে কিন্তু ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, সম্পূর্ণ এক কালারের ব্যাক পার্ট। তো বন্ধুরা, এটি একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন, মাত্র 2090 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটিও বন্ধুরা। সুন্দর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটি কিন্তু বাইরের প্রোডাক্ট, সো এগুলো ছেড়ে দিবে না। উলগুলো খুবই বাইরের উন্নত মানের উল, একদম সম্পূর্ণ স্টিচ প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো। দেখুন এর কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটি কিন্তু আগের মতোই খুবই সুন্দর উন্নত কোয়ালিটি এবং বাইরের প্রোডাক্ট। এগুলো সুন্দর একটি প্রোডাক্ট, সুন্দর কালার কম্বিনেশন করা, বেশ কয়েকটি কালার একসাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ বাইরের উল। এবং এটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সফট এবং সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু খুবই হালকা, একদমই হালকা একটি প্রোডাক্ট, পরে থাকা যাবে অনেকক্ষণ। এবং সম্পূর্ণ এই প্রোডাক্টটির বাইরে যে রিপটি পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্লেক্সিবল, সহজে ছেড়ে দিবেন এই রিপগুলো। এবং কলার কোয়ালিটি থেকে শুরু করে একই রকমের সুন্দর ম্যাচিং রিপ পাচ্ছেন, একদম সুন্দর ম্যাচিং করা রিপ। এবং দুই পাশে যে রিপটি আছে খুবই উন্নত মানের রিপ সমৃদ্ধ প্রোডাক্ট এবং ম্যাচিং কোয়ালিটি বটম পাচ্ছেন, দুই পাশে বটম পাচ্ছেন এক্সট্রা এবং সাথে পাচ্ছেন পকেট এবং লাস্টে প্রোডাক্টের লাস্টে আবারও কিন্তু রিপ পাচ্ছেন, সুন্দর কোয়ালিটি রিপ। এবং প্রোডাক্টটি কিন্তু খুবই স্টিচ সমৃদ্ধ প্রোডাক্ট, দেখুন একদম যে কোনো ব্যক্তির শরীরে সুন্দর ফিট হয়ে যাবে এই স্টিচের কারণে। সো বন্ধুরা, ফ্লেক্সিবিলিটি কিন্তু যথেষ্ট ভালো এই প্রোডাক্টগুলো এবং সুন্দর বাহিরের প্রোডাক্ট এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু এক কালারের, দেখুন সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন একদম এক কালারের ছিমছাম ব্যাক পার্ট। সো বন্ধুরা, যারা এই ধরনের ছিমছাম জিনিস পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন মাত্র 2090 টাকা। এটিও একটি সুন্দর প্রোডাক্ট বন্ধুরা। নজর কাড়া ডিজাইনগুলো আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করছে, আমি বুঝতেই পারছি। যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর কোনো প্রোডাক্ট যদি কেউ অর্ডার করতে চান, নওগাঁ শহরের বাইরে বসবাস করেন, অবশ্যই তাদের জন্য একটি সুযোগ রয়েছে, তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা লাস্টে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটিও কিন্তু সুন্দর একটি কালার কম্বিনেশন করা সুন্দর জাস্ট একটি সুন্দর প্রোডাক্ট বন্ধুরা। ডিটেলস একদম একই রকমই হবে এবং ম্যাচিং বটম পাচ্ছেন, সুন্দর সুন্দর ম্যাচিং বটম, দেখুন সুন্দর কোয়ালিটি সমৃদ্ধ বটম পাচ্ছেন, খুবই গ্লসি বটম এবং পকেট পাচ্ছেন খুবই সুন্দর এবং এগুলোতে কিন্তু আপনার এক্সট্রা বটম পাচ্ছেন এবং সুন্দর রিপ সহকারে এটিও কিন্তু একটি সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন এক কালারের, একদম ছিমছাম এক কালারের ব্যাক পার্ট। এটা একটি সুন্দর প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 1790 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই উন্নত মানের প্রোডাক্ট মাত্র 1790 টাকায় পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবশ্যই যাচাই করে যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, নতুন নতুন উন্নত মানের আরো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। যদি কারো কোনো প্রোডাক্টের ভিডিও পেতে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফিজ বন্ধুরা।